একটি সুন্দর সকাল। মিনা তার বিছানায় বসে ছবি আঁকছে। বাহিরে পাখির ডাক।
সারাদিন এভাবে বসে থাকতে আর ভালো লাগে না। ইস, আমার যদি সব ইচ্ছে পূরণ হতো কত মজা হতো।
হঠাৎ জানালা দিয়ে হালকা বাতাস ঢোকে, এক ঝলক আলো আসে। মিনা অবাক হয়ে দেখে একটা ছোট্ট পরী ভাসতে ভাসতে ঘরে ঢুকে পড়ে।
হ্যালো মিনা, আমি ইচ্ছে পড়ি। আমি তোমার সব ইচ্ছে পূরণ করতে এসেছি। তুমি আমার থেকে কি ইচ্ছে পূরণ করতে চাও বলো? সত্যি তুমি ইচ্ছে পড়ি? আমি যা বলবো তাই দেবে আমাকে? সব ইচ্ছে পূরণ করবে? হ্যাঁ, তোমার তিনটে ইচ্ছে পূরণ করতে পারবো। ভেবে বলো কি চাও। মনে রেখো, তিনটির বাইরে আর তোমার একটা ইচ্ছেও পূরণ করবো না কিন্তু। হুম, আমি তাই আমার ঘর ভর্তি খেলনা হোক। তুমি আমাকে আমার ঘর ভর্তি খেলনা দিয়ে দাও।
পরী তার জাদুর কাঠি ঘুরিয়ে দেয়। হঠাৎ ঘর ভরে যায় খেলনায়। টনি অনেক খুশিতে নাচতে শুরু করে।
মনে রেখো, সব কিছুই প্রয়োজনের চেয়ে বেশি হলে সমস্যা হয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধু আমার ইচ্ছেগুলো পূরণ করো। ঠিক আছে মিনা, তুমি তোমার দ্বিতীয় ইচ্ছে বলো, আমি তোমার দ্বিতীয় ইচ্ছা পূরণ করতে চাই। আচ্ছা, আমি তাই সারাদিন শুধু চকলেট আর আইসক্রিম খাবো। তুমি আমাকে অনেক চকলেট আর অনেক আইসক্রিম দিয়ে দাও।
পরী আবার জাদু করে মিনার টেবিলের ওপর অনেক চকলেট আর আইসক্রিম দিয়ে দেয়। তা দেখে মিনা আনন্দে খেতে শুরু করে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে তার পেট ব্যথা শুরু হয়ে যায়।
ও, মরে গেলাম গো, মরে গেলাম, এ তো আর মজা লাগছে না। আমার তো প্রচন্ড পেট ব্যথা করছে। তোমায় আগেই বলেছিলাম অতিরিক্ত কোনো কিছুই ভালো নয় মিনা। ঠিক আছে ঠিক আছে, তোমায় এত জ্ঞান দিতে হবে না, বুঝছো? তুমি ইচ্ছে পড়ি, তুমি আমার তৃতীয় ইচ্ছে পূরণ করো। আমি হলাম ইচ্ছে পড়ি, তোমার তৃতীয় ইচ্ছে পূরণ করার জন্য আমি প্রস্তুত। তুমি আমায় বলো তোমার ইচ্ছে কি?
আমার শেষ ইচ্ছে হলো সবাই সুখে শান্তিতে থাকুক, সবাই আনন্দে মিলেমিশে থাকুক।
পরী হাসি মুখে তার জাদুর কাঠি দিয়ে আশেপাশের পরিবেশ সুন্দর করে তোলে। পাখির ডাক, বাচ্চারা খেলছে আর মানুষ মিলেমিশে থাকছে।
এটা তুমি দারুণ ইচ্ছে করেছো মিনা। তোমার এই ইচ্ছে সত্যি সবাইকে আনন্দ দেবে। হ্যাঁ, আমি শিখেছি অন্যকে খুশি করলে আমিও খুশি থাকি। ঠিক আছে মিনা, আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করে দিয়েছি। এখন আমার বিদায়ের পালা। তুমি ভালো থেকো।
এভাবে অনেক দিন কেটে যায়। ইচ্ছে পরী সবার ইচ্ছে পূরণ করতে থাকে। রাজু মাঠে ছাগল চড়াচ্ছিল আর ভাবছিল,
আহা, আজ যদি আমার একটা বড় সড়ো সাইকেল থাকতো তাহলে আমি বন্ধুদের সঙ্গে খেলতে পারতাম, কত মজা হতো, তাই না?
হঠাৎ ম্যাজিকের মতো ইচ্ছে পরী হাজির হয় তার সামনে।
আমি হলাম ইচ্ছে পরী, আমি তোমার ইচ্ছে পূরণ করতে পারবো। বলো তুমি কি চাও?
আমি চাই একটি বড় সাইকেল। সাইকেলটি দেখতে অনেক চকচকে এবং সুন্দর হবে।
একবার ভেবে দেখো, ইচ্ছে পূরণের সুযোগ কিন্তু সহজে আসে না। এটা তোমার জীবনে সব থেকে বড় ইচ্ছা তো।
হুম, আচ্ছা, আমায় কিছু সময় দাও।
তখন রাজু একজন বয়স্ক লোককে দেখতে পায়, অনেক ভারী বোঝা নিয়ে হেঁটে যাচ্ছে। আরেকজন ছোট বাচ্চা মাটিতে বসে কাঁদছে, তার খেলনা ভেঙে গেছে। রাজু আবারও পরীর কাছে ফিরে যায়।
আমি শুধু নিজের কথাই ভাবছি। যদি এই সুযোগটা অন্য কাউকে সাহায্য করার কাজে লাগাই তাহলে দারুণ হয়, তাই না? আমি চাই ইচ্ছেটা অন্যদের সাথে কাজে লাগাতে। আমার গ্রামের সবাই যেন সুখে থাকতে পারে।
তুমি সত্যি অসাধারণ বুদ্ধিমান। আমি তোমার ইচ্ছে পূরণ করব। এই নাও জাদুর মুদ্রা। এই মুদ্রা যেখানে রাখবে সেখানে সুখ আর শান্তি থাকবে।
রাজু তার গ্রামে ফিরে জাদুর মুদ্রাটা গ্রামের মাঝখানে মাটির নিচে পুঁতে রাখে। আস্তে আস্তে গ্রামের সুখ ও শান্তি ফিরে আসে। সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
সাইকেলের চেয়ে এটাই অনেক বেশি, অনেক মূল্যবান।
তুমি ভবিষ্যতে অনেক বড় কিছু করতে পারবে। এখন আমার বিদায়ের পালা। তুমি ভালো থেকো রাজু।